Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখছেন রেডি হয়েছি, যাব আমার মাসির বাড়ি। তো মাসির বাড়ি তো আগে আপনাদের ভিডিও করেছি, দেখেছি, বিভিন্ন অনুষ্ঠানে গেছি। তো আজকে 3 দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, যাওয়া হয়নি। কালী পুজো, মায়ের পুজো, শীতলা মায়ের পুজো। আজকে শীতলা মায়ের পুজো শেষ হয়ে ঘট উত্তোলন হবে, হরিনাম সংকীর্তন শুরু হবে। আজকাল দুদিন মহোৎসব। তো যাওয়ার মতো সময় হয়ে ওঠেনি, ছেলেদের পড়াশোনা, টিউশন ফিউশন শুরু হয়ে গেছে, সেই জন্য তো আজকে, সেই জন্য এখন বেজে গেল প্রায় 8টা। তো বেরিয়ে পড়েছি, আমরা যাবো। তো চলুন যাই।
আমরা এখন বাজারে পৌঁছে গেছি আর বাজারের মধ্যে যাচ্ছি এখন। আমরা গিয়ে একটু দাঁড়াবো দোকানের সামনে, আমাদের দোকানের সামনে। তো আমার হাজব্যান্ড দোকান বন্ধ করে ওখানেই আমাদের সঙ্গে যাবে মাসির বাড়ি। আমরা মাসির বাড়ি পৌঁছে গেছি, এই যে গেটে ঢুকছি এখন। এই যে দেখুন কীর্তন হচ্ছে এখন, আর আমরা ঘরের ভিতরে এসেছি, বসে একটু সবার সঙ্গে গল্প টল্প করছি। আবারও চলে এসেছি প্যান্ডেলে, সবাই বসে আছি আর কীর্তন দেখছি। খুব সুন্দর হরিনাম সংকীর্তন হচ্ছে, চারদিকে ঘুরে ঘুরে কি সুন্দর কীর্তন করছে দেখুন। মানে এই যে মহাপ্রভু মাঝখানে আছেন, চারদিকে ঘুরে ঘুরে কি সুন্দর কীর্তন করছে, খুব ভালো লাগছে। বসে আছি সবাই, অনেক রিলেটিভ আছে এখানে, সবার সঙ্গে গল্প হচ্ছে আর কীর্তনও দেখা হচ্ছে।
আর এদিকে দেখুন সবজি কাটা হচ্ছে। এই যে পরের দিন যে বড় অনুষ্ঠান আছে, 1,500-2,000 লোকের আয়োজন আছে, সেই জন্য আজ থেকে সমস্ত এই যে ক্যাটারিং স্টাফ সব বসে গেছে, সবজি কাটছে দেখছেন। আর আজকের তো রান্নাবান্না হয়ে গেছে, এখন নিত্যানি তো রান্নাবান্না হয়ে গেছে প্রায়। এই যে দেখুন কতগুলো উনুন দেখেছেন। আমরা সবাই বসে গেছি খেতে। এই যে দেখুন লাইন ধরে বসে গেছি, পাতা দেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আবার সবার সঙ্গে একটু গল্প টল্প করলাম, দিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। তো চলুন বাড়ি যাই।
12টা বাজতে 5 মিনিট বাকি, আমরা এই বাড়ি পৌঁছলাম। এখন ড্রেস ফ্রেস খুলি, চেঞ্জ টেঞ্জ করি। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।